যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী বৃটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ের স্টারমারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। গত ৫ ডিসেম্বর একটি অনুষ্ঠানে তাদের এই সাক্ষাৎ হয়। সাক্ষাৎ প্রসঙ্গে আনোয়ারুজ্জামান চৌধুরী তার সামাজিক মাধ্যমে জানান, তারা বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। বৃটিশ সংবাদ মাধ্যম গাইডো ফাউক্স এই খবর প্রকাশ করে এবং তাদের কথোপকথনের একটি ভিডিও তাদের ওয়েবসাইটে আপলোড করেছে। প্রতিবেদন অনুযায়ী আনোয়ারুজ্জামান চৌধুরী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ মিত্র। হাসিনার শাসনের পতনের পর তিনি বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে পাড়ি জমিয়েছেন। তবে তার বিরুদ্ধে বাংলাদেশে একাধিক হত্যা মামলার অভিযোগ রয়েছে।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বৃটিশ প্রধানমন্ত্রী স্টারমারের সঙ্গে এই সাক্ষাৎকারের পর ৮ ডিসেম্বর লন্ডনে হাসিনা সমর্থিত একটি সমাবেশে অংশ নেন আনোয়ারুজ্জামান। এছাড়া তিনি ব্রিটেনের নগরমন্ত্রী টিউলিপ সিদ্দিকের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত। তাদের একসঙ্গে তোলা বিভিন্ন ছবি তার সামাজিক মাধ্যমে দেখা যায়। ২০১৫ সালের নির্বাচনের পরপরই শেখ হাসিনার উপস্থিতিতে যুক্তরাজ্য আওয়ামী লীগ আয়োজিত একটি সমাবেশে টিউলিপ সিদ্দিক দলটির সদস্যদের উদ্দেশ্যে উল্লাস প্রকাশ করতে গিয়ে বাংলায় বলেছিলেন, আপনারা সাহায্য না করলে আমি কখনোই বৃটিশ এমপি হিসেবে দাঁড়াতে পারতাম না। ২০১৭ সালের নির্বাচনে বিজয়ী বক্তৃতায় টিউলিপ আনোয়ারুজ্জামান চৌধুরীকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে তাকে আনোয়ার মামা বলে সম্বোধন করেছিলেন।